কিছুদিন আগে আমাদের আইন উপদেষ্টা খুবই আত্মবিশ্বাসের সঙ্গে বলেছিলেন, বাংলাদেশে এই মুহূর্তে মানুষের যে কথা বলার স্বাধীনতা, মানুষ যে পরিমাণ কথা বলার স্বাধীনতা ভোগ করছে, এটা পাকিস্তান আমলেও ছিল না, ব্রিটিশ আমলেও ছিল না। পৃথিবীর ইতিহাসে এরকম স্বাধীনতা খুঁজে পাওয়া যাবে না, উন্নত বিশ্বেও এমন স্বাধীনতা কেউ ভোগ করতে পারেনি কখনো। অর্থাৎ বর্তমান সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের ক্রেডিট হিসেবেই তিনি ব্যাপারটা সামনে নিয়ে আসার চেষ্টা করেছেন। কিন্তু চারিদিকে কি আলোচনা হচ্ছে? চারিদিকে আলোচনা হচ্ছে যেটা হচ্ছে যে এখন বাক স্বাধীনতা নেই এবং সবথেকে বড় কথা হচ্ছে যে গণমাধ্যমের স্বাধীনতা নেই। আর সাম্প্রতিক সময়েও বহু ঘটনা ঘটেছে, পাঁচ আগস্টের পর থেকে একের পর এক বহু ঘটনা ঘটছে এবং গণমাধ্যমের স্বাধীনতার ব্যাপারে জুলাই অভ্যুত্থানের পক্ষের মানুষগুলোই এখন সরব হতে শুরু করেছেন এবং তারা বলছেন, একেবারে স্পষ্ট ভাষায় বলছেন যে আওয়ামী লীগের আমলেও গণ গণমাধ্যমের যে স্বাধীনতা ছিল সেই স্বাধীনতা এখন প্রফেসর ইউনূসের আমলে নেই। তাহলে কোন পথে এগোচ্ছে সরকার? তাহলে আসিফ নজরুল কি দাবি করছেন? তাহলে সরকার প্রতি মুহূর্তে যে দাবি করছে সেই দাবিগুলোর বাস্তবতা কোথায় থাকলো, সেই আলোচনা করবো এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম গণমাধ্যমের স্বাধীনতা, মানুষের বাক স্বাধীনতার কথা। আসিফ নজরুল দাবি করেছিলেন যে এটা পৃথিবীতে এত স্বাধীনতা কেউ ভোগ করছে না। আসিফ নজরুল যখন সেই দাবি করেছিলেন তখন বাস্তবতাটা ভিন্ন। তিনি এই দাবিও করেছিলেন যে আমার আমার বিরুদ্ধে যে ধরনের প্রোপাগান্ডা চালানো হয়েছে, আমি এবং আমার উপদেষ্টারা চাইলে তো অন্তত একশো মামলা, চারশো মামলা করতে পারতাম, কিন্তু আমরা তো কোনো মামলা করিনি, আমরা কারোর কণ্ঠরোধ করিনি, যে যার মতো করে কথা বলছে। এখন আসিফ নজরুল তার বিরুদ্ধে প্রোপাগান্ডা কারা করছেন এটা তো খুবই স্পষ্ট ব্যাপার। বিদেশে বসে থেকে এক দুইজন যারা এই প্রোপাগান্ডা করছেন কিংবা তার ভাষায় প্রোপাগান্ডা, সত্য মিথ্যা তারাই ভালো জানেন। যে কথাগুলো বলছেন আসিফ নজরুল বিদেশে কোটি কোটি টাকা পাচার করেছেন, বিদেশে গাড়ি বাড়ি করেছেন, জমি কিনেছেন, পরিবারকে বিদেশে সেটেল করার ব্যবস্থা করছেন, দেশের মধ্যেও আইন মন্ত্রণালয়কে কাজে লাগিয়ে বহু টাকা ইনকাম করেছেন, এই তথ্যগুলো তথ্যগুলো তো বিদেশি একজন, বিদেশি না, প্রবাসী একজন ইউটিউবার করছেন, তো তার বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা আসিফ নজরুল নিতে পারবেন না, এটাই স্বাভাবিক। কারণ তারা সবাই জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবেই পরিচিত এবং জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তি যখন নিজেদের নিজেরা নিজেদের বিরুদ্ধে এই ধরনের কথা বলছে, তখন সাধারণ জনগণের কাছে মেসেজ কি যায়? মেসেজ যায় যে ব্যাপারটা সত্য। যদি সত্য না হয় তাহলে তো ব্যাপারটাই তিনি প্রতিবাদ করতেন, ব্যবস্থা নিতেন, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু সত্যিই কি গণমাধ্যমের স্বাধীনতা আছে? বহু ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে গণমাধ্যম সেলফ সেন্সরশিপের মধ্যে রয়েছে। গণমাধ্যম কোনো সংবাদ করতে ভয় পায়। অতি সম্প্রতি সর্বশেষ যে ঘটনা ঘটেছে, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিমানবন্দরে যে অস্ত্রের ম্যাগাজিন পাওয়া গেছে, সেটা নিয়ে দুইটি গণমাধ্যম খবর করেছিল এবং অভিযোগ রয়েছে তাদেরকে প্রেশার ক্রিয়েট করে সেই খবর ডিলিট করতে বাধ্য করানো হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেই অভিযোগ অস্বীকার করেছেন, বলেছেন যে না, সরকারের পক্ষ থেকে কোনো প্রেশার ক্রিয়েট করা হয়নি। তাহলে গণমাধ্যমগুলো নিউজ করতে পারলো না কেন?
এবং অস্ত্রের লাইসেন্স কিভাবে হলো, কিভাবে পেলেন, এই ব্যাপারগুলোর সঠিক তথ্য আসছে না কেন? বহু খবরের বেলাতেই এই ব্যাপারটা আমরা দেখছি, বহু কিছুর বেলাতে এই ঘটনাগুলো ঘটছে, অর্থাৎ সংবাদপত্রগুলো সেলফ সেন্সরশিপের মধ্যে রয়েছে। সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করার জন্য তিনজন সংবাদ তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে, সেই ঘটনাও কি গণমাধ্যমের স্বাধীনতা? তার মানে একজন সাংবাদিক উপদেষ্টাকে প্রশ্ন করতে পারবেন না, তার চাকরি যাওয়ার পরেও যদি সরকার থেকে বলা হয় যে সংবাদ মাধ্যম, গণমাধ্যম স্বাধীনতা ভোগ করছে, তাহলে তো এটা এক ধরনের মিথ্যার রাজ্যে বসবাস করা। জুলাই অভ্যুত্থানের পক্ষে জনমত জরিপ, জনমত তৈরি করা এবং পক্ষে খুবই বড় স্ট্যান্ড নেওয়া যে সাংবাদিকরা, তারা কি বলছেন? মোস্তফা ফিরোজ, বাংলাদেশের জাঁদরেল একজন সাংবাদিক, তিনি গ্লোবাল টিভির একটি টক শোতে বলেছেন যে, একেবারে স্পষ্ট কথা বলেছেন যে আওয়ামী লীগের আমলেও গণমাধ্যমের যে স্বাধীনতা ছিল এখন সেটুকুও নেই। তিনি বিএনপিপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত এবং একটা দীর্ঘ সময় তিনি বাংলা ভিশনের চাকরি করেছেন, নিউজের হেড হিসেবে চাকরি করেছেন। তার গৌরবময় উত্থানটা শুরু হয়েছিল একুশে টিভির সেই শুরুর সাংবাদিকতা দিয়ে। সেই বরেণ্য সাংবাদিক যখন এই কথা বলেন এবং তিনি দায়িত্ব নিয়ে বলেছেন যে আমি, আমাকে তো আওয়ামী লীগের আমলে উপস্থাপক যখন বলছেন যে যাদেরকে ডাকা হচ্ছে না, এখন যাদেরকে যে সকল সাংবাদিকদের গণমাধ্যমে ডাকা হচ্ছে না তাদেরকে তো আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর এরকম ট্যাগ দেওয়া হয়েছে। মোস্তফা ফিরোজ দায়িত্ব নিয়ে বলেছেন যে আমাকেও তো আওয়ামী লীগের সময় বিএনপির দালাল, জামাতের দালাল এই ধরনের ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তারপরেও তো আমি টেলিভিশন চ্যানেলে গিয়েছি, আমি তো talk show করেছি, কই আমি তো থেমে যাইনি কিংবা আমাকে তো থামানো হয়নি, আমাকে থামিয়ে দেওয়া হয়নি, কিংবা গণমাধ্যমও আমাকে ডাকতে ভয় পায়নি। কিন্তু এখন গণমাধ্যম জয় মামুন, ইশতিয়াক রেজা তাদেরকে ডাকছে না কেন? একেবারে স্পষ্ট করে বলেছেন তাদেরকে ডাকছে না কেন? ডাকছে না, মালিকরা ভয় পাচ্ছে, মালিকরা মবের ভয় পাচ্ছে। মালিকরা মনে করছে যদি তাদেরকে ডাকা হয়, যদি বিরোধী পক্ষের কাউকে ডাকা হয় কিংবা নিরপেক্ষ কথা বলবেন এরকম কাউকে ডাকা হয়, তাহলে চ্যানেলের সামনে এসে মব তৈরি করা হতে পারে, যেটা আমরা পাঁচ আগস্টের পরে বিভিন্ন সময় দেখেছি। বিভিন্ন টেলিভিশন চ্যানেলে হাসনাত আবদুল্লাহরা গিয়ে লিস্ট ধরিয়ে দিয়ে এসেছেন যে এদের এদের চাকরি থাকবে, এদের এদের চাকরি থাকবে না। গণমাধ্যমের স্বাধীনতার দৃষ্টান্ত আমরা দেখেছি একটি টেলিভিশন চ্যানেলের একজন প্রডিউসার, তিনি লাইভ চলছিল একটা অনুষ্ঠান, সেই লাইভ যখন শেষ হয়ে গেছে, লাইভ শেষেও একটা অডিও প্রচার হয়ে গেছে। তিনি মন্তব্য করেছেন যে খুবই একটু এগ্রেসিভ ভাষায় মন্তব্য করেছেন হাসনাত সার্জিসদের নিয়ে, ওরা থাকলেই বাকি না থাকলেই বাকি, এরকম মন্তব্য করেছেন। এরকম মন্তব্যের প্রেক্ষিতে তার চাকরি চলে গেছে। এই এই হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা। এবং ইশতিয়াক ইশতিয়াক রেজা, জয় মামুনদের ডাকা হচ্ছে না কেন সেই প্রশ্ন মোস্তফা ফিরোজ করেছেন। পাশাপাশি এই কথাও বলেছেন যে এখন টেলিভিশনের বিভিন্ন টেলিভিশনের প্রায় সব টেলিভিশনের talk show দেখলে মনে হয় যে একই পক্ষের লোকজনকে ডাকা হচ্ছে, দুইজন তিনজন যারা আসছে তারা সবাই একই পক্ষের লোক, তারা একই কথা বলছে, তিনজনের কথা একই কথা। যদি সেখানে বিরোধী মতের কেউ না থাকে, সেখানে যদি ভিন্ন কথা বলার কেউ না থাকে, পাল্টা যুক্তি দেওয়ার লোক না থাকে, তাহলে এই talk show কারা দেখছে? কেউ কি দেখছে? কিংবা এটা কি talk show হচ্ছে? কেন আপনারা ডাকতে ভয় পাচ্ছেন, অন্যান্য সাংবাদিকদের ডাকতে ভয় পাচ্ছেন? এই যে এই যে ফ্যাসিস্টের দোসর, এই ট্যাগ দিয়ে যে সকল সাংবাদিকদের এক ধরনের নির্বাসিত করে রাখা হয়েছে, এটাই তো গণমাধ্যমের স্বাধীনতার হরণ করা, এই স্পষ্ট কথাটা তিনি বলেছেন। আরেকজন সাংবাদিক, খুবই জনপ্রিয় সাংবাদিক খালেদ মহিউদ্দিন, তিনি তার শোতে একেবারে দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন যে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আওয়ামী লীগের সময় আমি সালমান এফ রহমানের চ্যানেলে বসে থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছি, আমার আমাকে কেউ থামায়নি, আমাকে কেউ থামাতে পারেনি, কিন্তু এখন থামানো হচ্ছে, থামিয়ে দেয়া হচ্ছে। এমনকি খালেদ মহিউদ্দিনের যে ঠিকানায় এখন আমেরিকার একটা অনলাইনে আছেন, তিনি ঠিকানায় খালেদ মহিউদ্দিন নামে অনুষ্ঠান করছেন, সেখানে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে ডাকা হয়েছিল, ডাকার আয়োজন করা হয়েছিল একটা পর্বে। এই ঘোষণা তিনি দেওয়ার পরে খালেদ মহিউদ্দিনের বিরুদ্ধে যে ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড বাংলাদেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে করা হয়েছে, সেই ব্যাপারেও তিনি বলেছেন যে সাদ্দাম হোসেনকে ডেকে নিয়ে এসে আমি কি তাকে তেল মারতাম, আমি কি তার পক্ষে সাফাই গাইতাম, নাকি তাকে শুলে চড়াতাম? এই ধারণা, এই এই বদ্ধ উন্মাদের মতো যে ব্যবহারগুলো করা হলো এবং যারা এই কাজগুলো করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাদেরই একজনকে একদিন প্রতিনিধি হিসেবে নিয়ে এসে তাকে বলেছিলেন যে আপনারা যে কাজটা করলেন, আমি তো ভয়ে তাকে আর আনিনি যে আমার নামে না কত শত শত মামলা হয়ে যায় সাদ্দাম হোসেনকে জবাবদিহি করার জন্য নিয়ে আসার কারণে, কিন্তু সাদ্দাম হোসেনকে নিয়ে এসে তো আমি তেল মারতাম না, আমি আদর করতাম না, আমি তাকে জবাবদিহির মধ্যে আনতাম। তার জবাবদিহির মাধ্যমে আওয়ামী লীগের অনেক ভেতরের বিষয় উঠে আসতে পারত, সেগুলো থামিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র দেশের গণমাধ্যমে থামিয়ে দেওয়া হচ্ছে তা নয়, বিদেশে বসে খালেদ মহিউদ্দিনের খালেদ মহিউদ্দিন যে কাজটা করছেন সেখানেও প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, সেখানেও এক ধরনের কি বলে অনলাইন মব করা হচ্ছে। এই যে মব এবং মালিকপক্ষ যে মবের ভয় পাচ্ছেন, মোস্তফা ফিরোজ বলেছেন যে একশো কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা দিয়ে একটা টেলিভিশন চ্যানেল করেছে, সাংবাদিকদের হয়তো কিছু যায় আসে না, কিন্তু মব করে যদি সেই চ্যানেলটা ভেঙে দেওয়া হয়, যদি চ্যানেল বন্ধ করে দেওয়া হয়, তাহলে তো সেই টাকাগুলো তার নষ্ট হবে। এই কারণে মালিক ভয় পাচ্ছে এবং মালিক সেইভাবে এক ধরনের সেলফ সেন্সরশিপের মধ্যে আসতে বাধ্য করছে তার সাংবাদিকদের। এটা তো হতে পারে না, এটা তো চলতে পারে না। সরকারের প্রথমেই ঘোষণা দেওয়া উচিত ছিল যে শেখ হাসিনার আমলে সংবিধান গণমাধ্যম স্বাধীনতা ভোগ করেনি, এই যে একটা প্রজ্ঞাপন জারি করলাম, সবাই যে যার মতো স্বাধীন এবং কোনো গণমাধ্যমের ওপরে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হবে না, যে যার মতো করে খবর বলবে। কিন্তু সেটা তো সরকার বলেনি, বরং সরকার যারা কথা বলেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে, কিংবা সরকার অ্যাকশন না নিলেও গোপনে এক ধরনের অ্যাকশন নিতে বাধ্য করেছে। এই ব্যাপারগুলো সংবাদ মাধ্যমের, গণমাধ্যমের স্বাধীনতা হরণ, এটাই বোঝাতে চাইলেন মোস্তফা ফিরোজ। মোস্তফা ফিরোজ, খালেদ মহিউদ্দিনরা যখন বলেন, যারা কিনা জুলাই আন্দোলনের পক্ষের অন্যতম বড় শক্তি, অনলাইনে এবং সাংবাদিকদের মধ্যে অন্যতম শক্তি হিসেবে কাজ করেছেন যারা, তারা যখন এই ধরনের আক্ষেপ করেন তখন সরকারের কি একটু বোধোদয় হওয়া উচিত নয় যে আদতেই ডাল মে কুছ কালা হ্যায়? সাংস্কৃতিক সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করার জন্য সাংবাদিকদের চাকরি যাওয়া উচিত হয়নি, কিংবা যেটা পরে বলা হয়েছে যে এই প্রশ্ন করার জন্য চাকরি যায়নি, তাহলে চ্যানেলকে বলা উচিত ছিল যে তাদের চাকরি আবার ফেরত দাও, সেটা তো বলা হয়নি। এই ব্যাপারগুলোই প্রশ্ন প্রশ্ন জাগায় যে গণমাধ্যমের স্বাধীনতা আদৌ আছে কিনা। দর্শক, আপনার কি মনে হয়, স্বাধীনতা কি আদৌ আছে নাকি চলে গেছে পুরোটাই? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।